তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, ও আমার সাথী সঙ্গীরা, কুল হে নবী আপনি সাহাবীদেরকে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি রাসূলের অনুসরণ করো, আমি রাসূলকে ভালোবাসো, আমি রাসূলের ইতিআত করো, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। রাসূলের আনুগত্য যদি করো, আল্লাহর নবী বলছেন আমি রাসূলকে যদি ভালোবাসো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি তোমাকে ভালোবাসবে। বলেন সুবহানাল্লাহ। শুধু ভালোবেসেই ক্ষান্ত হবেন না, ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ শুধু ভালোবেসেই ক্ষান্ত হবেন না, ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম, তোমার জীবনের যত পাপ রয়েছে রব্বুল আলামিন সমস্ত পাপকে ক্ষমা করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। কেউ যদি রাসূলকে ভালোবাসে, রাসূলের জীবনী নিজের জীবনে বাস্তবায়ন করে, আল্লাহ ওই ব্যক্তিকে ভালোবাসবেন। শুধু ভালোই বেশি ক্ষান্ত হবেন না, ওই ব্যক্তির জীবনের গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন মুহাম্মদ তেত্রিশ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি ওয়া লা তুবতিলু আমালাকুম ওয়া মা কানা লিমুমিনিন ওয়া লা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনু লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা। কোন মুমিন নারী এবং পুরুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। আল্লাহ এবং তার রাসূল যে নির্দেশ দিয়েছেন এর বিপরীতে কোন মুমিন নারী এবং কোন মুমিন পুরুষের ইখতিয়ার নাই আল্লাহ এবং তার রাসূলের উপর দিয়ে কথা বলার। আছে কারণ?
কোনই নাই। আল্লাহ বলছেন যদি কেউ আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে যেতে যদি সন্দেহ পোষণ করে, আল্লাহর কোরআন রাসূলের হাদিসের উপর তার সন্দেহ হয়ে যায়, নিঃসন্দেহে আল্লাহ বলছেন সে মুমিন নয়। আমি রব্বুল আলামিন বলছি যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আমি এমন একটি কিতাব নাযিল করেছি যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। আমি আপনাদেরকে আগেও বলেছি, আবার বলছি, ইহুদি খ্রিস্টান নাসারা তারা বলছে কোরআনুল কারীমে যত কথা আল্লাহ বলেছেন সব সত্য কথা, একটি মিথ্যা কথা বলেন নাউজুবিল্লাহ। কোরআনে কোনো মিথ্যা কথা নাই। কি কথা সেটা? তারা বলছে আল্লাহ বলছেন ফেরাউনের লাশ পৃথিবীর বুকে কিয়ামত পর্যন্ত অক্ষত অবস্থায় থাকবে, কিছুই হবে না। ওই পৃথিবীর বুকে ফেরাউনের লাশ নাই, তখন পর্যন্ত পৃথিবীতে ফেরাউনের লাশ উঠানো হয় নাই। ইহুদি পৃথিবীর বুকে সমস্ত বিজ্ঞান মুসলিম একত্রিত একটি বৈঠক করলেন। তারা বলছেন, আল্লাহ বলছেন এমন একটি কিতাব আমি নাযিল করেছি যেই কিতাবের ভেতরে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন। তাহলে আল্লাহর কথা সত্য, এখানে কোনো মিথ্যা নাই। তাহলে অবশ্যই ফেরাউনের লাশ আছে। পৃথিবীর বুকে খোঁজাখুঁজি শুরু হয়ে গেল। এই মাত্র কয়েকদিন আগে উনিশশো সাত সালে পৃথিবীর বুকে ফেরাউনের লাশ লাশ বাহরি কুলজম নদী থেকে সাড়ে তিন হাজার কিলোমিটার বালুর নিচ থেকে মিশরের মাটিতে ফেরাউনের লাশ উঠানো হয়েছে। বলেন সুবহানাল্লাহ। সাড়ে তিন হাজার কিলোমিটার বালুর নিচ থেকে। পানি তো আছেই, সাগরের মানে কি? সাগরের কোনো কি নাই, তোলাই খুঁজে পাওয়া যায় না। সাগরের পানি তো আছেই, পানির নিচে বালু আছে, বালু থেকে সাড়ে তিন হাজার কিলোমিটার বালুর নিচ থেকে ফেরাউনের লাশ যখন মিশরের মাটিতে তোলা হলো, ইহুদি খ্রিস্টান নাসারারা এক বাক্যে স্বীকার করলো কোরআনে যা আছে সবই সত্য কথা, একটিও মিথ্যা কথা নাই। বলেন সুবহানাল্লাহ। অথচ এক শ্রেণীর মানুষ আমরা কোরআনকে অস্বীকার করি, কোরআনে যা আছে বিশ্বাস করতে আমাদের একটু কষ্ট হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ ওয়া মান ইউতিআল আমীরা ফাকাদ আতাআনি ওয়া মান আসাল আমীরা ফাকাদ আসানি। রাহুল বুখারী শরীফের হাদিস, বিশ্ব নবী বলেছেন মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমি রাসূলের অনুসরণ করবে, আমি রাসূলের জীবনী নিজের জীবনে বাস্তবায়ন করবে, ফাকাদ আতা আল্লাহ, সে যেন আল্লাহর অনুসরণ অনুকরণ করলো। বলেন সুবহানাল্লাহ। ওয়ামান আসানি ফাকাদ আসা আল্লাহ, যে ব্যক্তি আমি রাসূলকে মানে না, আমি রাসূলের চরিত্র নিজের জীবনে বাস্তবায়ন করে না, ফাকাদ আসা আল্লাহ, সে যেন আল্লাহকে অস্বীকার করলো। যে ব্যক্তি আল্লাহর অস্বীকার করবে, আল্লাহর আনুগত্য করবে না, কাল কিয়ামতের দিন সে ব্যক্তির জন্য আল্লাহর সুপারিশ তার জন্য গ্রহণযোগ্য হবে না। বলেন নাউজুবিল্লাহ। ওমাইতি আল আমিরা ফাকাদ আতানি, বিশ্বনবী বলেছেন আমি রাসূল তোমাদের ভেতরে নাই, যে ব্যক্তি আমি রাসূল তোমাদের ভেতরে নাই, তোমাদের ভেতরে যে উলিল আমর, যে ব্যক্তি তোমাদের ভেতরে নেতা, যে ব্যক্তি তোমাদের ভেতরে ইমাম, যে ব্যক্তি কোরআন সুন্নাহ অনুযায়ী তোমাকে দিক নির্দেশনা দেয়, তুমি গবেষণা করবে, তুমি যাচাই করে দেখবে, সে যদি সঠিক হয়, আসলে কোরআন সুন্নাহ অনুযায়ী তোমাকে যদি দাওয়াত দিয়ে থাকে, তুমি ইসলাম প্রচার করে থাকে, তুমি তার দিক নির্দেশনা নিজের জীবনে বাস্তবায়ন করবে, তিনি কিভাবে চলে, কিভাবে খায়, কিভাবে ওঠে, কিভাবে বসে, এটা যদি তুমি মানো, ফাকাদ আতাআল আমিরা, তুমি যদি আমিরের আনুগত্য করো, ফাকাদ আতা আল্লাহ, তাহলে একজন নেতার আনুগত্য করার কারণে আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করা তোমার জন্য হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওমান আসাল আমিরা ফাকাদ আসানি, আর যদি একজন ভালো আমির, ভালো একজন নেতার অনুসরণ যদি তুমি না করো, ভালো একজন নেতাকে, ইমামকে যদি তুমি ইমাম বলে না মানো, তার সামনে তুমি বোকাবাজি করো, তার সামনে যদি তুমি গালিগালাজ করো, তার সামনে যদি অপমানজনক কথা বলো, উচ্চ কণ্ঠে যদি কথা বলো, তাকে লাঞ্ছনা করো, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, তাহলে আল্লাহকে অপমান করা হলো আর আল্লাহর নবীকে অপমান করা হলো। যে ব্যক্তি একজন ভালো নেতাকে অপমান করবে, সে রাসূলকে অপমান করলো, আর যে রাসূলকে অপমান করবে সে ব্যক্তি যেন আল্লাহকে অপমান করলো, আর যারা আল্লাহকে, আল্লাহ রাসূলকে অপমান করবে, তার বাসস্থান হলো আল্লাহ জাহান্নামের আগুন। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আপনাকে বেছে নিতে হবে, খুঁজে নিতে হবে। আপনাকে বলিনি আপনাদের মসজিদের যিনি ইমাম তার অনুসরণ আপনি করেন, আপনি খুঁজে দেখেন আমার ভেতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র আছে কিনা, রাসূলের আনুগত্য আছে কিনা, রাসূলের সবকিছু আমার ভেতরে যদি থাকে তাহলে মানতে পারেন, আর যদি না থাকে মানা যাবে না। খুঁজে বের করতে হবে একজন নেতা, খুঁজে বের করতে হবে একজন আমির। যেহেতু বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে নাই, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে ডেকে বলছেন, ফাতেমা, তোমার সাথে জান্নাতে থাকবে একজন কাঠুরিয়ার স্ত্রী। বলেন সুবহানাল্লাহ। কে থাকবে? মা বোন কানটা খাড়া করে দেন। আল্লাহর নবী ফাতেমাকে বললেন, ফাতেমা, তোমার সাথে জান্নাতে থাকবে একজন কাঠুরিয়ার স্ত্রী। আল্লাহর নবীর মেয়ে ফাতেমা বললেন, আমি এই মেয়েটিকে না দেখে ছাড়ছি না। একজন কাঠুরিয়ার স্ত্রী তার জীবনে কি ইবাদত করে, কি আমল করে, এর কারণে আমার সাথে সে জান্নাতে একসাথে বসবাস করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর মেয়ে ফাতেমা সেদিন বাড়ি থেকে বের হয়ে চলে গেলেন, ওই কাঠুরিয়ার বাড়িতে গেলেন, দরজায় নক করলেন। মা, বাড়ির ভিতর থেকে আওয়াজ আসলো, কে? বলছে, আমি কাঠুরিয়া, আমি বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কি জন্য এসেছেন? আপনার সাথে দেখা করার জন্য এসেছি, আপনাকে এক নজর দেখতে চাই। ভেতর থেকে আওয়াজ আসলো, আজকে সম্ভব নয়, আমার স্বামীর থেকে অনুমতি নেই নাই আপনার সাথে দেখা করার, আপনি আগামী কাল আসবেন। আমার স্বামী কাঠ কেটে গিয়েছে, কাঠ কেটে বাড়িতে আসলে আমি তার থেকে অনুমতি নিব, আগামীকাল আপনার সাথে দেখা করব। বলেন সুবহানাল্লাহ। মা একটি হাদিস জীবন পরিবর্তন করে দিবে। বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে আসলেন বাড়িতে। আগামীকাল সকালে গেলেন। যাওয়ার সময় হাসান বলছে, মা তুমি গতকাল কই গিয়েছিলে? আমি আজকে তোমার সাথে যেতে চাই। হাসান কান্না শুরু করে দিল। ফাতেমা হাসানকে নিয়ে গেলেন, দরজায় নক করলেন। পেছন বাইরে থেকে হাসান বলছে, মা গতকাল কি আপনি এখানে এসেছিলেন? ভেতর থেকে আওয়াজ আসলো, আপনার সাথে কি আমার ছেলে হাসান? তখন ভেতর থেকে কাঠুরিয়ার স্ত্রী বলল, আপনার সাথে দেখা করার অনুমতি আমার স্বামীর থেকে আমি নিয়েছি, কিন্তু আপনার ছেলের সাথে দেখা করার কোনোই অনুমতি নেওয়া হয় নাই। আগামীকাল আপনি আসেন, আপনার সাথে দেখা হবে। বলেন সুবহানাল্লাহ। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ি ফিরে চলে গেলেন। গত আগামীকাল আবার আসবেন যখন, তখন হোসাইন বলছে, আম্মু গতকাল ভাইকে নিয়ে গেছো, আজকে আমিও যাব। হয়ে গেল কয়জন? তিনজন। দুইজন চলে গেল, তিনজনে যখন কাঠুরিয়া দরজায় গিয়ে লক করলেন। তখন হোসাইন হাসানকে বলছে, ভাই গতকালকে তুমি কি এখানেই এসেছিলে? বাড়ির ভেতর থেকে আওয়াজ শুনতে পেল, আজকে তো দুইজন নয়, আমি তো দুইজনের সাথে অনুমতির জন্য দেখা করার অনুমতি আমার স্বামীর থেকে নিয়েছি, তিনজনের সাথে দেখা করার অনুমতি নেই নাই। বলেন সুবহানাল্লাহ। ভেতর থেকে আওয়াজ আসলো, ফাতেমা দুঃখিত, আমি আজকে তোমার সাথে দেখা করতে পারবো না, আমি অনুমতি নিয়েছি আমার স্বামীর কাছে, হাসানের সাথে শুধু দেখা করব। বাইর থেকে ফাতেমা ডেকে বলছে, বোন দেখা করতে হবে না, আমার বাবা বলেছে একজন কাঠুরিয়ার স্ত্রীর সাথে আমার জান্নাতে একত্রিত বসবাস হবে। আজকে আমি এখানে আসি নাই, শুধু হাসানকে নিয়ে আসি নাই, আমার সাথে হোসাইন এসেছে। তুমি বলেছো তিনজনের সাথে দেখা করার অনুমতি তোমার স্বামীর থেকে তুমি নাও নাই, আর দেখা করতে হবে না, তোমার সাথে আমার দেখা হবে আল্লাহ রাব্বুল আলামিনের সেই জান্নাতুল ফিরদাউসে। বলেন সুবহানাল্লাহ। আনুগত্য কাকে বলে? মা আপনাকে বোঝাতে চাচ্ছিলাম, মন চাইলো যে পাঁচ গোনা যায়, চলে গেলেন, স্বামী কই আর আপনি কই? মনে চাচ্ছে আপনি বাড়ি থেকে বের হয়ে খালার বাড়িতে, খালার বাড়িতে দূরেই থাকলো, আমাদের এলাকার মা বোনদেরকে রাস্তায় দেখা যায়, যায় কিনা? রাস্তায় থাকে, দোকানেই বসে থাকে, এদিক সেদিক ঘোরাফেরা করে, আড্ডা করে, যেখানে মন চায় সেখানেই চলে যায়। না, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনার স্বামীর অনুমতি ব্যতীত আপনি এক পাও বাড়ির বাইরে যেতে পারবেন। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলছেন, নারী সকল জাহিলি যুগের মহিলাদের মতো রাস্তাঘাটে তোমাদের বুক পিঠ দেখিয়ে উলঙ্গ অবস্থায় চলাফেরা করিও না। এরা জাহিলিয়াতের মহিলা, এদের কোনো দাম পৃথিবীর বুকে নাই। কাল কিয়ামতের দিন এরা জাহান্নামের আগুনে নিক্ষেপিত হবে। বলেন নাউজুবিল্লাহ। যতই ইবাদত করি, আনুগত্য, এতক্ষণ বলছিলাম কোরআন আয়াত থেকে আরো দশ বারোটি আয়াত রয়ে গেল, ওদিকে যাওয়ার সময় নাই। আনুগত্য করতে হবে আল্লাহ, আনুগত্য করতে হবে রাসূলের, আনুগত্য করতে হবে যে অমিত আমির নেতা ভালো, যে কোরআন সুন্নাহ অনুযায়ী দাওয়াতি কাজ করে, তার আনুগত্য করে এই পৃথিবী থেকে আপনাকে আমাকে যেতেই হবে, নচেত কোনো উপায় নাই। সম্মানিত উপস্থিতি, এখন আসেন আনুগত্য করতে হবে বাবা। কার আনুগত্য করতে হবে? বাবা। আমার বাবা বলতো বুদ্ধির সমতে বাপের আর মন্ত্র শেখতে সাপের।
পৃথিবীতে কোন বাবা কোন সন্তান নষ্ট হয়ে যাক তার জীবন দিতে রাজি, কিন্তু সন্তান নষ্ট করতে রাজি এর নাম বাবা। পৃথিবীতে দুইজন মানুষ শুধু স্বার্থ ছাড়া ভালোবাসে, দুইজন মানুষ, একজন বাবা, দুইজন মা। খালা যদি আপনাকে ভালোবাসে তাহলে বুঝবেন যে খালা তো বোনটাকে দিতে পারে। খালু যদি ভালোবাসে তাহলে ধরে নিতে পারেন এখানে স্বার্থ একটা আছে। চাচা যদি ভালোবাসে তাহলে ধরে নিতে পারেন চাচাতো বোন আছে। চাচি যদি ভালোবাসে, ঘটনা এটাই। পৃথিবীর যত ভালোবাসা আছে, পৃথিবীর যত মানুষ আছে, একে অপরে ভালোবাসে স্বার্থের জন্য। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইজন মানুষ শুধু স্বার্থ ছাড়া ভালোবাসে। কোন মা সন্তান মানুষ করে না যে ভবিষ্যতে আমরা যখন বিছানায় থাকবো এ আমাকে কি করবে, কামাই করে নিয়ে এসে খাওয়াবে পড়াবে। এজন্য কোন মা কোন বাবা মাথার ঘাম পায়ে ফেলে সন্তান মানুষ করে না, আল্লাহে করে না, আল্লাহর কসম করে না। সন্তান এজন্যই মানুষ করে পৃথিবীর বাবা মা যে আমার সন্তান ভালো একজন মানুষ হোক, মানুষের কাছে যেতে মানুষের কাতারে যেন আমার সম্মান থাকে, ইজ্জত থাকে। গতকাল একটা প্রোগ্রামে আমরা ছিলাম, সেই প্রোগ্রামে প্রধান আলোচক হিসেবে ছিলেন রফিকুল ইসলাম মাদানী। নাম শুনছেন আপনারা? ওই যে ছোট মানুষ। বক্তব্য তিনি যখন উঠল তখন প্রধান অতিথি বলছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কত একটা নিয়ামত, এখানে যতগুলো মানুষ আমরা উপস্থিত আছি ওই মানুষটি আকার ইঙ্গিতে সবার চাইতে ছোট, ছোট না, দেখতে খুব একটা সৌন্দর্য না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত ইজ্জত মর্যাদা দিয়েছেন। স্টেজে যখন উঠলো হাজার হাজার মানুষ, মানে স্টেজে আপনার ওই প্যান্ডেল যতটুকু করছে আর তিন ডবল প্যান্ডেল করা দরকার ছিল। সম্মান দেওয়ার মালিক কে? আল্লাহ। সম্মান ইজ্জতের মালিক আল্লাহ। আমি আপনাকে বুঝাতে চাচ্ছি, আপনি কালো ধলা ছোট বড় এটা আল্লাহ দেখবেন না। ইজ্জত সম্মান যদি আল্লাহ মানুষকে দেয় তাহলে পৃথিবীর কোন মানুষ তাকে ঠেকাতে পারবে না। এজন্যই বলছি আনুগত্য করতে হবে বাবার, আনুগত্য করতে হবে কার? মার, আনুগত্য করতে হবে ওস্তাদের। পৃথিবীতে যত শিক্ষক আছে, শিক্ষক বাবার ভূমিকা পালন করে। কোন শিক্ষক চায় না আমার এই ছাত্র ফেল করুক, আমার এই ছাত্র লেখাপড়া বন্ধ হয়ে যাক। পৃথিবীর কোন শিক্ষক চায়?
না। সর্বোচ্চ শিক্ষক চেষ্টা করে আমার এই ছাত্র যাতে তেত্রিশ নাম্বার পেয়ে হলেও যাতে কি করে দেয়, পাস করে। কোন শিক্ষক কোন ছাত্র যদি চৌত্রিশ নাম্বার পায় তাহলে এক নাম্বার শিক্ষক দিয়ে তেত্রিশ বানিয়ে ছাত্রকে পাস করে দেয়, বলেন সুবহানাল্লাহ। আর এই ছাত্র ওই শিক্ষকের সাথে বেয়াদবি করে, করবেন না। কোনোদিন শিক্ষককে অবহেলা করবেন না। একটি সংক্ষিপ্ত ছোট ঘটনা না বললে বুঝবেন না, দরকার আছে। আমাদের বাড়ি বগুড়া, আমাদের শাহজাহানপুর থানা, আমাদের একটি আমরুল ইউনিয়নে একটি দাখিল মাদ্রাসা আছে। এই মাদ্রাসার একজন আরবি শিক্ষক আছে। একজন ছাত্র এই শিক্ষকের শিক্ষক মোটরসাইকেল নিয়ে মাদ্রাসায় যাচ্ছে, সামনে থেকে বলছে আসসালামু আলাইকুম, পেছন থেকে ডান পা উপর দিকে তুলে বলছে এক লাখ তিমা, বগুড়ার ভাষায় বলছে। কি করছে? সামনে কি করছে? সালাম দিছে, পেছন থেকে ডান পা উঠিয়ে লাথি মারার কথা বলছে। শিক্ষক লোকেল গ্লাস দিয়ে দিতে গেছে। ছাত্র তো আমাকে সম্মান করলো, আবার লাথি আরোপ করলো। ক্লাসে গিয়ে পরের দিন বলছে জীবনে পরীক্ষা দিয়ে পাশ করতে পারবি না। এক কথায় শেষ। ছাত্র চারবার দাখিল পরীক্ষা দিয়েছে, এসএসসি পরীক্ষা কয়বার? চারবার পরীক্ষা দিয়ে পাশ করে না, সব ঠিক আছে, লেখাও ঠিক আছে, সব ঠিক আছে, রেজাল্ট চলে আসছে ফেল। তখন আর শিক্ষকগুলো বলছে ঘটনাটা, ছাত্র ভালো, সব কিছু ঠিক আছে, ফেল করে কেন? বলছে তোমার ঘটনা ভালো, আজকে সমস্যা এদিকে নাই, সমস্যা অন্যদিকে। কি সমস্যা? তখন বলছে যে আমি একদিন এই কাজ আমার ওই ওস্তাদের সাথে করেছিলাম, ওস্তাদ সেদিন বলেছিল তুমি কোনোদিন পরীক্ষায় পাশ করতে পারবে না। ওই ঘটনা এটাই, আর কোন ঘটনা নেই। শিক্ষক আর পিতামাতা যদি কোন সন্তানের উপর বরদোয়া করে, এটা সেকেন্ডের মধ্যে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। এই জন্য ছেলে সন্তানকে বরদোয়া দিবেন না। পিতামাতা যারা আছেন কোনোদিন সন্তানকে খারাপ ভাষায় গালি দিবেন না, বরদোয়া দিবেন না। আর শিক্ষক যারা আছি তারা কোনোদিন সন্তানের বরদোয়া করবো না, এটা কবুল হয়ে যায়। ভালো দোয়া করার চেষ্টা করব। যদি অন্যায় হয়ে যায়, শিক্ষক যদি বরদোয়া করে ফেলে দেয়, এটা ঠেকাতে পারবে না পৃথিবীর কোনো মানুষ, সাথে সাথে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। ওই শিক্ষকগুলো বলে বসলো, বাবা শোনো, আগামীকাল তুমি আগে নয়টার সময় চলে আসবে, আসে এই ঘরে অফিসের কানিতে দাঁড়িয়ে থাকবে। শিক্ষক যখন অফিসে ঢুকবে, সব শিক্ষক আমরা আগে আসবো আগামীকাল। ওই শিক্ষক যখন অফিসে ঢুকবে, সব শিক্ষক শিক্ষিকার সামনে তুমি দৌড়ে গিয়ে দুই পা চাপে ধরবে। যতক্ষণ পর্যন্ত শিক্ষক মাফ না করবে ততক্ষণ পর্যন্ত তুমি পা ছেড়ে দিবে না। এটা আর শিক্ষকগুলো তাকে বুদ্ধি দিল।
এটাই করলো। আগামীকাল অফিসে আসলো, সব শিক্ষক আগেই অফিসে এসে উপস্থিত। ওই শিক্ষক যখন অফিসে ঢুকলো, ঢোকার সাথে সাথে এই ছাত্র দৌড়ে গিয়ে তার দুই পা ধরে দুই পায়ে চুমা খেতে লাগলো এবং বলছেন, ওস্তাদজি আপনি আমাকে মাফ করে দেন এবং আমার জন্য দোয়া করেন আগামী পরীক্ষা যেটা আমি পাশ করি। ওস্তাদ কিছুই বলছে না, দুই চোখের পানি ঝরঝর করে ফেলছে। আর শিক্ষকগুলো বলছে, ওস্তাদ দয়া করে ছাত্রকে ক্ষমা করে দেন, এ ভুল বুঝতে পেরেছে, আপনি তার জন্য ক্ষমা করেন, সে যেন পরীক্ষা পাশ করে। সাথে সাথে শিক্ষক মাথায় হাত দিয়ে বলছে, এগুলো অন্যায় করতে হয় না, আর করো না, আল্লাহ তোমাকে পাশ করার তৌফিক দান করুন। পরবর্তী পরীক্ষা দিয়ে ছেলে ফার্স্ট ডিভিশনে পাশ করলো, পরে আলহামদুলিল্লাহ। এটাই হলো দোয়া। অন্যায়, অত্যাচার, জুলুম, শিক্ষককে কোনোদিন গালি দিবেন না। সে ছোট হলেও শিক্ষক, বড় হলেও শিক্ষক, মক্তবে একদিন পড়িয়ে ছাড়লেও সে শিক্ষক।